তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলছি ফেসবুকের এমন একটা সেটিংস নিয়ে, যে সেটিংসের কাজগুলো আপনারা যদি সঠিকভাবে করে রাখতে পারেন তাহলে আপনার পেজ বা প্রোফাইলে কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আমাদের পেজ বা প্রোফাইলে অনেক কিছু আনঅ্যাক্টিভিটি জিনিস বন্ধুরা করে থাকে, অনেকেই করে থাকে এই জিনিসটি, যে কাজগুলো করার জন্য আমাদের পেজ বা প্রোফাইলে আমাদের অজান্তেই কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে এমন একটা সেটিংসের সঙ্গে পরিচয় করাবো এবং সেই সেটিংসের কাজগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা যদি সঠিকভাবে সেই কাজগুলো করে রাখতে পারেন তাহলে আপনাদের পেজ বা প্রোফাইলে আপনার ইচ্ছা অনুসারে কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আমরা সবাই চাই যে আমাদের পেজ বা প্রোফাইলটা সবসময় সুরক্ষিত থাকুক। আপনি সাবধানে কাজ করছেন, কিন্তু আপনার অপোজিটে যে আছে সে হয়তো সাবধানে কাজ করছে না, সে এমন একটা জিনিস, এমন আনঅ্যাক্টিভিটি জিনিস করে বসছে আপনাদের পেজ বা প্রোফাইলে বা আপনার ফটোতে বা আপনার রিলসে, যে প্রভাবটা কিন্তু আপনাদের পেজ বা প্রোফাইলে পড়ছে। তাই ভিডিওটি কন্টিনিউ দেখবে। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে সেই সেটিংসটি দেখিয়ে দেবো এবং সেই সেটিংসের যে সঠিক কাজগুলো আছে সেই কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন, কারণ কোথাও কেটে কেটে দেখলে অনেক জায়গায় মিস করে ফেলবেন। তারপর আপনার কমেন্টে এসে জানাবেন, দাদা এই জিনিসটি বুঝতে পারলাম না, এই জায়গাটা আমার হচ্ছে না, এই জিনিসটা আমরা খুঁজে পাচ্ছি না। এই রকম comment কিন্তু অসংখ্য আমার ভিডিওতে আসছে। তাই বলছি ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং আপনাদের পেজ বা প্রোফাইলটাকে আপনারা নিজেরাই সুরক্ষিতভাবে রাখতে পারবেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওর মেন টপিকে চলে যাব। তো ভিডিওটি মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে সদা সর্বদা পাশেই থাকবেন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। তো সরাসরি আমি ফেসবুকটাকে ওপেন করে নিয়েছি। আপনারাও আপনাদের ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ফেসবুকে আসার পর আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন, টুল। এই টুল অপশানে একটা ট্যাব দিয়ে দেবেন। তো টুল অপশানে ট্যাব দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট যে লেখাটা আছে, এর নিচে এই যে অপশনটা, এই যে moderation assist, তো মডারেশন অ্যাসিস্টে এখানে একটা ট্যাব দিয়ে আপনারা মডারেশন অ্যাসিস্টে প্রবেশ করবেন। তো মডারেশন অ্যাসিস্টে প্রবেশ করার পর আপনারা এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে আসার পর এখানে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, যে সেটিংসগুলো আপনাদেরকে ON করতে হবে। আপনার সেটিংসগুলো ON করলে এরকমভাবে আপনাদেরকে নিচে দেখাবে, এই যে একটা, দুটো, তিনটে। আমি তিনটে সেটিংস এখানে অলরেডি ON করে দিয়েছি। তো আপনারাও প্রত্যেকটা সেটিং এখানে আছে 10টা সেটিংস, 10টা সেটিংস আপনারা অ্যাড করবেন এইভাবে। তো এই সেটিংসগুলোকে অ্যাড করার জন্য আপনার সিম্পল দেখতে পাচ্ছেন এখানে যোগ করুন, এই যোগ করুন অপশানে একটা ট্যাব দিয়ে দেবেন। তো আমি সিম্পলি যোগ করুন অপশানে একটা ট্যাব দিয়ে দিচ্ছি। এখানে ট্যাব দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে।
এখানে যে 10টা সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটিংসগুলোকে আপনারা ON করবেন, মানে যোগ করবেন মডারেশন অ্যাসিস্টের সঙ্গে। তো যোগ করার পর আপনারা দেখতে পাবেন এরকম টিক মার্ক হয়ে যাবে। তো এরকম টিক মার্ক হলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রত্যেকটা সেটিংস ওখানে যোগ করা হয়ে গেছে। তো এই সেটিংসগুলোকে, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই অপশনগুলোকে যোগ করার জন্য আপনাদেরকে সিম্পলি যে কোনো একটা অপশন আমি যোগ করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন পুনরাবৃত্তিকারী অপরাধী, এটাতে একটা ট্যাব দিয়ে দিচ্ছি। তো এখানে ট্যাব দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর যে সেটিংসটি আমি ON করলাম, এই সেটিংসের কি কাজ এবং এটা কি প্রোডাকশন দিবে আপনার পেজ বা প্রোফাইলে, সেই বিষয়টি আপনি এই যে এখানে এইটুকুর মধ্যে দেখতে পাবেন। এখানে পড়লে প্রত্যেকটা সেটিংস আপনারা যখন ON করবেন, এরকম উপরের দিকে ওই সেই সেটিংস সম্পর্কে আপনারা বুঝতে পারবেন যে সেই সেটিংসের কী কাজ। তো এখানে লেখা আছে যে সকল লেখক এমন comment পোস্ট করেন যা বারবার মডারেট করার প্রয়োজন হয়, তাদের খারাপ আচরণ চালিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। একদমই। তো এই সমস্ত যারা comment করে মডারেট বা বন্ধু বা ফলোয়াররা, সেই সমস্ত বন্ধু বা ফলোয়ার বা মডারেটকে আপনারা আটকাতে পারেন আপনাদের পেজের বা প্রোফাইলের যে কোনো ভিডিও বা যে কোনো পোস্টে comment করা থেকে, কারণ এদের এরকম আচরণের কারণে আপনাদের পেজ বা প্রোফাইলের ক্ষতি হতে পারে। তো তার জন্য এটাকে অ্যাড করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন moderation assist যোগ করুন, এই অপশানটাতে একটা ট্যাপ দিলে এটা কিন্তু এখান থেকে মডারেশন অ্যাসিস্টে যোগ হয়ে যাবে। এই যে দেখুন, এখানে আমার তিনটা অপশন যোগ করা ছিল, এখানে চারটা হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে অপশন অ্যাড করা হয়ে গেছে। তো এবার কথা হচ্ছে এই প্রত্যেকটা সেটিংসের কাজ কি। এবার চলুন আপনাদেরকে কাজটা একটু বুঝিয়ে দিই, এক একটা সেটিংসের কি কাজ। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নতুন অ্যাকাউন্ট। যে সমস্ত পেজ বা প্রোফাইল বা অ্যাকাউন্টগুলো নতুন হয়, সেই সমস্ত পেজ বা প্রোফাইল, সেই সমস্ত অ্যাকাউন্টগুলো এখানে কি কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে নতুন তৈরি করা অ্যাকাউন্টগুলো আসল অ্যাকাউন্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। তাই ফেসবুক যখন একটা পেজ বা প্রোফাইল বা নতুন কোনো অ্যাকাউন্ট তৈরি করা হয় ফেসবুকে, তখন সেইটা দীর্ঘদিন ধরে যতদিন তারা কাজ করেনি, তাদের অ্যাক্টিভিটি দেখায়নি, যতদিনে তারা প্রমাণ করেনি যে তাদের পেজ বা প্রোফাইলটা একদম সঠিক, ততদিন কিন্তু ফেসবুকে সেই সমস্ত পেজ বা প্রোফাইলকে আনঅ্যাক্টিভিটি পেজ বা প্রোফাইল অ্যাকাউন্ট মনে করে। তো সেই সমস্ত অ্যাকাউন্টগুলো থেকে আপনাদেরকে যদি কখনো comment করে, সেই কমেন্টগুলো কিন্তু এই মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে আটকানো হবে বা আপনাদের পেজ বা প্রোফাইলে যেন কোনো রকম ক্ষতি বা ইফেক্ট না হয়, সেই জিনিসটাকে কিন্তু ফেসবুক ভেরিফাই করে রেখে দেয়। তো তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটা অপশন যে কোনো প্রোফাইলে ছবি নেই। আমরা দেখে থাকি ফেসবুকে অনেক রকম প্রোফাইল বা পেজ, যে প্রোফাইল বা পেজগুলোর কোনো লোগো থাকে না, কোনো ব্যানার ফটো থাকে না, সেই সমস্ত পেজ বা প্রোফাইলগুলোকে আপনাদের comment বক্সে comment করা থেকে খুব তাড়াতাড়ি আটকাবে। তো আপনারা প্রত্যেকটা সেটিংস একটু ON করে করে এখান থেকে দেখে নেবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে প্রত্যেকটা সেটিংসের কী কাজ। আপনারা যদি সেটিংসগুলোকে ON করেন, যেমন এই যে এখানে নিচে একটি সেটিংস দেখতে পাচ্ছেন, কমেন্টের লিঙ্ক আছে।
এই যে কমেন্টের লিঙ্ক আছে, আমরা অনেক সময় অনেকের comment বক্সে দেখে থাকি বা আমাদের comment বক্সে আসলে অনেকে comment করে যে কোনো একটা সোশ্যাল মিডিয়া বা কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক তারা নিয়ে এসে কমেন্টে সহ সেই লিঙ্কটাকে পেস্ট করে দেয় আমাদের comment বক্সে। তো আমরা সবাই জানি যে আমাদের comment বক্সে ভিডিও বা পোস্টের comment বক্সে যদি কেউ কোনো লিঙ্ক সহ comment করে সেটা কিন্তু স্প্যামিং হিসাবে ধরা হয়। সেক্ষেত্রে আমাদের কিন্তু পেজ বা প্রোফাইলের অনেক বড় কিন্তু ক্ষতি হয়। তাই আপনারা চাইলে সেই সমস্ত পেজ বা প্রোফাইলকে আপনারা এখান থেকে আটকাতে পারেন সেই সমস্ত comment করা থেকে। তার নিচে দেখতে পাচ্ছেন ছবিতে কমেন্টের ছবি আছে। তো আমরা অনেকে এরকম কমেন্টও দেখে থাকি যে সমস্ত কমেন্টগুলো করা হয় যে কোনো একটা ছবি সহ comment লিখেছে, লিখে সেটাকে comment করে দিয়েছে আমাদের comment বক্সে, পোস্টে বা কোনো রিলসে। তো এই সমস্ত ছবিযুক্ত কোনো comment যদি আপনাদের comment বক্সে আসে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের পেজ বা প্রোফাইলে অনেক ক্ষতি হয় বা সেই জিনিসটা কিন্তু আনঅ্যাক্টিভিটি জিনিস ধরা হয়। তার নিচে দেখতে পাচ্ছেন কমেন্টে অশ্লীলতা। আমরা অনেক অশ্লীল ভাষায় comment দেখে থাকি, অনেকেই কিন্তু এই ধরনের খারাপ খারাপ মন্তব্য, খারাপ খারাপ অশ্লীল ভাষায় comment করে থাকে। আপনারা চাইলে আপনাদের পেজ বা প্রোফাইলের যে কোনো comment বক্সে রিলস বা ফটোর কমেন্টে অশ্লীল comment কেউ যাতে না করতে পারে তার জন্য আপনারা এই অপশনটাকে ON করে দিতে পারেন। তাহলে এই আপনাদের পেজ বা প্রোফাইলে কোনো পোস্টে বা কোনো রিলসে বা কোনো ভিডিওতে কেউ কিন্তু অশ্লীল ভাষায় কোনো comment করতে পারবে না। তার নিচে দেখতে পাচ্ছেন নির্দিষ্ট সাইটের লিঙ্ক, মানে কোনো একটা সাইট, যেরকম বেটিং সাইট হতে পারে বা কোনো জুয়ার যেসব গেমিং যেসব সাইটগুলো থাকে সেই সমস্ত সাইটের কোনো নির্দিষ্ট লিঙ্ক তারা কখনো আপনাদের comment বক্সে কিন্তু পিন করে লিঙ্ক comment করতে পারবে না। এটাও কিন্তু অনেক বড় একটা আনঅ্যাক্টিভিটি জিনিস, যেটাতে আমাদের পেজ বা প্রোফাইলে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। তারপর নিচে আপনারা আরও একটা সেটিংস দেখতে পাবেন, কমেন্টে ভিডিও আছে। যেমন অনেকে দেখি যে কোনো ভিডিও সহ comment করে, সেই সমস্ত ভিডিও সহ comment করলেও কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলে কিন্তু অনেক ক্ষতি হয় বা অনেক সময় ইস্যু চলে আসে পেজ বা প্রোফাইলে। তো আপনি হয়তো নির্দিষ্টভাবে সঠিকভাবে সঠিক নিয়ম সঠিক গাইডলাইন্স মেনে কাজ করছেন, কিন্তু কিছু কিছু পেজ বা প্রোফাইল কিছু কিছু মডারেটর আছে যারা কিন্তু এই সমস্ত কাজ করে থাকে, তাদের কাজটাই হচ্ছে এরকম comment করা। তো সেই সমস্ত ফ্যান বা ফলোয়াররা, সেই সমস্ত মডারেটররা কিন্তু আপনাদের পেজ বা প্রোফাইলের কোনো ভিডিও পোস্ট বা কোনো রিলসে তারা এই সমস্ত comment করতে পারবে না, ফেসবুক এগুলোকে একদমই আটকে দেবে। তার নিচে একদম সর্বশেষ একটি অপশন দেখতে পাচ্ছেন, কমেন্টে কিওয়ার্ড। তো আপনারা আপনাদের কমেন্টে এমন সব কিওয়ার্ড অ্যাড করতে পারেন এই অপশনের মাধ্যমে। আমি এখানে একটা ট্যাব দিচ্ছি, ওপেন করে নিচ্ছি। তো এই ইন্টারফেস আসার পর আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন কোনোটি নয়, এই যে সাইটে যে অপশনটা আছে এখানে একটা ট্যাব দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ট্যাব দিচ্ছি, এখানে ট্যাব দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর আপনার নিচের দিকে এই যে একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে একটা ট্যাব দিয়ে দিবেন। তো এই ঘরে ট্যাব দিলে আমাদের কিন্তু লেখার জন্য এই অপশনটা চলে আসবে এখানে। তো এখানে আসার পর আপনারা কিছু আপনাদের নির্দিষ্ট কিওয়ার্ড মানে শব্দ বা কোনো ভাষা আপনারা লিখতে পারেন। যে সমস্ত ভাষা আপনারা এখানে সেভ করবেন সেই সমস্ত ভাষায় আপনাদেরকে কেউ comment করতে পারবে না। তো আমি সিম্পলি এখানে একটা ভাষা আপনাদেরকে দেখানোর জন্য লিখে দিচ্ছি। সিম্পলি ধরুন যে এখানে আমি লিখছি ফুল। আচ্ছা ফুল, আমি এখানে ফুল লিখছি। তো ফুল লেখার পর আপনারা এই যে সাইডে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে যোগ করুন, এই যোগ করুনের ট্যাব দিলে কিন্তু এই যে লেখাটা আমার, এই ভাষাটা কিন্তু সেভ হয়ে যাবে। তাহলে আমার comment বক্সে কেউ কখনো কোনো রিলসে বা পোস্টে বা ফটোতে এই ফুল, এই ওয়ার্ডটা কিন্তু কেউ ইউজ করতে পারবে না, বা এই ফুল লেখাটা লিখে আমাকে কেউ comment করতে পারবে না। তো আপনারা চাইলে এখানে অনেক অসংখ্য অশ্লীল ভাষা থাকে, সেই সমস্ত ভাষাটা আপনারা এখানে নির্দিষ্ট করে যদি লিখতে পারেন তাহলে কেউ কিন্তু আপনাদেরকে সেই সমস্ত ভাষায় comment করতে পারবে না। তো এই অপশনটার কাজ হচ্ছে এটাই, আপনারা এইটাতে ON করে রাখবেন এটা লিখে, তাহলে আপনাদেরকে সেই সমস্ত ভাষায় কেউ comment করতে পারবে না। তো এই ছিল এই যে 10টা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম এখানে, এই 10টা সেটিংস যদি আপনারা সঠিকভাবে করে রাখতে পারেন তাহলে আপনাদের পেজ বা প্রোফাইল কিন্তু অনেকটা সুরক্ষিত থাকবে। কারণ এখন অনেকেই আছে স্প্যামিং comment করছে, স্প্যামিং লিঙ্ক দিচ্ছে, হয়তো ভিডিও দিয়ে comment করছে, তাতে করে আমাদের পেজ বা প্রোফাইলে কিন্তু অনেক বড় একটা প্রবলেমে পড়ে যায়। কারণ আমরা এই কমেন্টের জন্য অনেক ইস্যু খেয়ে থাকি, আমাদের পেজ বা প্রোফাইলের অনেক বড় ক্ষতি হয়। তাই আপনারা এই মডারেশন অ্যাসিস্টে এসে এই সমস্ত লিঙ্ক, এই সমস্ত অপশনগুলোকে ON করে দেবেন, সেটিংসগুলো আপনারা ON করে নেবেন। এই সমস্ত যোগ করা কীভাবে যোগ করতে হয় আপনারা অবশ্যই জানেন। আমি আবার আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। আমি সিম্পলি এই অপশনটাকে এখানে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। এটাকে অ্যাড করার জন্য আমরা সিম্পলি এই অপশনটার উপর একটা ট্যাপ দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন moderation assist যোগ করুন, এই অপশনটাতে এখানে নিচে ট্যাপ দিলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তো এখানে অ্যাড হওয়ার পর আপনাদেরকে ব্যাক করে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা আবার ওই যে যোগ করুনে ট্যাপ দিবেন। যোগ করুনে ট্যাপ দিলে আপনাদের সামনে কিন্তু ওই ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। এই যে ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে, আর যেটা অ্যাড হয়ে যাবে সেটাতে কিন্তু এরকম টিক মার্ক হবে। আপনারা দেখে নেবেন প্রত্যেকটাতে যেন এরকম টিক মার্ক ওঠে, তাহলে আপনারা নিশ্চিত হবেন যে প্রত্যেকটা অপশন এখান থেকে অ্যাড করা হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরো বিষয়টা ভালো করে সুন্দর করে বোঝাতে পেরেছি। এই মডারেশন অ্যাসিস্টের যে সেটিংসগুলো আছে এগুলো আমাদের সত্যি করে রাখা খুবই ভালো এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা এটা। কারণ আমাদের পেজ বা প্রোফাইলকে সুরক্ষিত রাখতে গেলে এই প্রত্যেকটা সেটিংসকে কিন্তু অ্যাড করে রাখা খুবই হেল্পফুল। তাই আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা সেটিংসকে এখান থেকে ON করে বা এখানে অ্যাড করে রাখার। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, comment বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।